Karaniya Metta Suttaṃ. Yassānubhāvato yakkhā neva dassenti bhiṃsanaṃ, yamhi cevānuyuñjanto rattiṃ divamatandito. Sukhaṃ supati sutto ca pāpaṃ kiñci na passati, evamādiguṇūpetaṃ parittaṃ taṃ bhaṇāmahe.
যে পরিত্রাণের প্রভাবে যক্ষগণ ভীষণ রূপ ধারণ বা ভয় দেখাইতে পারে না, সেই মৈত্রীপরায়ণ দিবারাত্রি অনলস ও একাগ্রচিত্তে পুনঃ পুনঃ ভাবনা করিলে সুখনিদ্রা হয় এবং নিদ্রিত অবস্থায় কোনো পাপস্বপ্ন দেখে না, এইরূপ গুণযুক্ত পরিত্রাণ আমাদিগের দ্বারা ভাষিত হইতেছে।
Karaṇīyamatthakusalena yantaṃ santaṃ padaṃ abhisamecca, sakko ujū ca suhujū ca suvaco cassa mudu anatimānī.
পরম শান্তি নির্বাণ লাভেচ্ছুক ব্যক্তির যাহা কর্তব্য তাহা এই, তিনি সক্ষম, সরল, অতি সরল, সুবাধ্য, কোমল স্বভাব ও অভিমানশূন্য হইবেন।
Santussako ca subharo ca appakicco ca sallahukavutti, santindriyo ca nipako ca appagabbho kulesu ananugiddho.
তিনি যথালাভে সন্তুষ্ট চিত্ত, মিতাহারী, অল্পকৃত্য, অল্পে তুষ্ট, শান্তেন্দ্রিয়, প্রজ্ঞাবান, চাঞ্চল্যহীন এবং গৃহস্থদের প্রতি অনাসক্ত হইবেন।
Na ca khuddaṃ samācare kiñci yena viññū pare upavadeyyuṃ. Sukhino vā khemino hontu, sabbe sattā bhavantu sukhitattā.
তিনি এমন কোনো ক্ষুদ্র পাপাচারও করিবেন না, যাহাতে অপর জ্ঞানীগণ নিন্দা করিতে পারেন। সর্বদা মনে মনে কামনা করিতে হইবে যে, সকল জীব সুখী হোক, নির্ভয় হোক এবং কায়িক ও মানসিক সুখে সুখী হোক।
Ye keci pāṇabhūtatthi tasā vā thāvarā vā anavasesā, dīghā vā ye mahantā vā majjhimā rassakāṇukathūlā.
সভয় বা নির্ভয়, হ্রস্ব বা দীর্ঘ, বৃহৎ মধ্যম, ক্ষুদ্র স্থূল যত প্রাণী আছে, তাহারা সকলেই সুখী হোক।
Diṭṭhā vā ye va adiṭṭhā ye ca dūre vasanti avidūre, bhūtā vā sambhavesī vā sabbe sattā bhavantu sukhitattā.
দৃষ্ট অদৃষ্ট, দূরবাসী সমীপবর্তী, যাহারা জন্মিয়াছে বা জন্মিবে, সকল জীবই সুখী হোক।
Na paro paraṃ nikubbetha nātimaññetha katthaci naṃ kiñci, byārosanā paṭighasaññā nāññamaññassa dukkhamiccheyya.
পরস্পরকে বঞ্চনা করিও না, কাহাকেও অবজ্ঞা করিও না এবং ক্রোধ ও হিংসাবশত কাহারও দুঃখ কামনা করিও না।
Mātā yathā niyaṃ puttaṃ āyusā ekaputtamanurakkhe, evampi sabbabhūtesu mānasaṃ bhāvaye aparimāṇaṃ.
মাতা যেমন স্বীয় গর্ভজাত একমাত্র পুত্রকে জীবন দিয়া রক্ষা করে, এইরূপে সকল প্রাণীর প্রতি অপ্রমেয় মৈত্রীভাব পোষণ করিবে।
Mettañca sabbalokasmiṃ mānasaṃ bhāvaye aparimāṇaṃ, uddhaṃ adho ca tiriyañca asambādhaṃ averamasapattaṃ.
সমগ্র জগতের ঊর্ধ্বে, নিম্নে এবং চতুর্দিকে যত প্রাণী আছে, তাহারা বাধাহীন, বৈরীশূন্য ও অপ্রতিদ্বন্দ্বী হোক। চিত্তে এইরূপ মৈত্রীভাব পোষণ করিবে।
Tiṭṭhañcaraṃ nisinno vā sayāno vā yāvatassa vigatamiddho, etaṃ satiṃ adhiṭṭheyya brahmametaṃ vihāramidhamāhu.
দাঁড়ানো অবস্থায়, চলিতে চলিতে, উপবেশন ও শয়নে যে পর্যন্ত নিদ্রা না আসে সে পর্যন্ত এই মৈত্রীভাব স্মৃতিতে দেদীপ্যমান করিয়া রাখিবে। আর্যগণ ইহাকেই ব্রহ্মবিহার বলেন।
Diṭṭhiñca anupagamma sīlavā dassanena sampanno, kāmesu vineyya gedhaṃ, na hi jātu gabbhaseyyaṃ punaretīti.
শীলবান ও সম্যক দৃষ্টি সম্পন্ন স্রোতাপন্ন ব্যক্তি মিথ্যা দৃষ্টি পরিহারপূর্বক ভোগলালসা ও কাম ইচ্ছাকে দমন করিয়া পুনর্বার গর্ভাশয়ে জন্মগ্রহণ করেন না, অর্থাৎ শুদ্ধাবাস নামক ব্রহ্মলোকে উৎপন্ন হইয়া তথায় অরহৎ হইয়া নির্বাণ লাভ করেন।
Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabbadukkha rogabhaya antarāyā upaddavā vinassantu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti.